ওয়াকফের হরফে আয়াতের শেষ হরফে কোথায় কি পড়তে হবে নিম্নে তা দেওয়া হলো। এরকম নিয়ম হচ্ছে ষাটটি। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, এই ষাটটা নিয়ম শিখে আমরা পবিত্র কোরআনুল কারিমের আয়াতের শেষে কি পড়তে হবে এই বিষয়টা সুন্দর করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এই যে খেয়াল করুন, এই একটি আয়াত, এই আয়াতটি সূরা কাউসারের আমরা পড়ছি। তারপরে এই যে আয়াতের শেষে, এই যে শেষে কিভাবে এই যে হরকতগুলি সাকিন হবে সেটা আপনাদেরকে বুঝাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এই যে ইন নুনে তাসদিদ আসছে, এই জন্য গুণ্য হবে ওয়াজিব গুন্না না, তিন আলিফ টান হবে। আ আ'তাইনাকাল কাউসার, এইখানে খেয়াল করেন, সা জবর সা, র জবর র, সা র। কোন হুজুর, আপনারা যখন মসজিদে নামাজ পড়তে গেছেন, কোন হুজুর কি দেখছেন এইভাবে পড়ছে সা র র পড়ছে নাকি? ইন্না আ'তাইনাকাল কাউসার, র কিন্তু পড়ে নাই কেউই। এখানে শেষে কি আছে? জবর আছে। এই দেখেন, এই যে জবর, এক জবর হলে জজম হবে, এক জবর হলে কি হবে? জবর হবে। তো এখানে কি হবে? জজম হবে। ওয়াকফ করার কারণে কি হবে? জজম হবে। আর যদি ওয়াকফ না করি, এখানে থামি, যদি না থামি তাহলে কিন্তু জবর থাকবে, থামলে সাকিন হবে সুন্দরভাবে। আর এখানে এই যে জের, এক জের হলেও কি হবে? সাকিন হবে। লাম লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, নুনের উপরে কি পড়ছে? এই জজম পড়বে, এই জজমটা এইখানে থাকবে। আর এই যে জের আছে এটা কি পড়ে যাবে? বাদ পড়ে যাবে। লাকুম দীনুকুম ওয়ালি ওয়ালিয়াদিন। বুঝতে পারছেন আপনারা? এই আয়াতগুলো কিন্তু আমরা, আমি কিন্তু সুন্দরভাবে বলতেছি আপনাদের যাতে সহি শুদ্ধ হয়ে যায়। এরপর হচ্ছে পেশ, এক পেশ হলেও কি হবে? জজম হবে। এক পেশ হলেও কি হবে? জজম হবে। ইযা জাআ, ইযা জাল নরম করে পড়তে হবে। ইযা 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 যা কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে। ইযা জা, অনেকেই কিন্তু পড়ে ইজা পড়ে, এখানে ইজা পড়ে, এখানেও ইজা পড়ে, ইজা যা, এভাবে না, ইযা আর এইটা যা, ইযা, আর এইটা মাঝে না যা যেন না হয়, যা শক্ত করে। ইযা জা নাসরুল্লাহি, এখানে যেন আবার নাসরুল্লাহ যেন না হয়, নাসরুল্লাহ হবে, নাসরুল্লাহি ওয়াল ফাতহ। দেখেন আমি কিভাবে বলি, ওয়াল ফাতহ, ফাতহ, ফাতহু, হা পেশ হু হবে না, এই যে পেশের জায়গায় কি হবে? এই জজম হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। এরপর আছে দুই জের, দুই জের হলে জজম হবে, দুই জের হলেও কি হবে? জজম হবে। এই যেমন দুই জের, লি ই এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে, লি ই লা ফি, লি ই লা ফি কুরাইশ, কুরাইশ, লিইলাফি কুরাইশ, রইশ, শিনের উপর কি পড়ছে? জজম পড়ছে। আর এইখানে এই যে রইশ, এখানে টান হয়েছে, এটা হচ্ছে মধ্যে আরজি, কিন্তু এখানে ওয়াকফ করার কারণে মধ্যে লিন হয়েছে, ওসাকিন ইয়া সাকিন, ডাইনে জবর বামে ওয়াকফ, এই জন্য মধ্যে লিন হয়েছে। লিইলাফি কুরাইশ, দুই পেশ, দুই পেশ হলে জজম হবে, দুই পেশ হলেও কি হবে? জজম হবে। যেমন ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এইখানে দেখেন দুইটা নিয়ম রয়েছে। কয়টা নিয়ম? এখানে কিন্তু দুইটা নিয়ম রয়েছে। একটা হচ্ছে এই যে গোলতা রয়েছে, গোলতা ওয়াকফ করলে হা হয়, গোলতা ওয়াকফ করলে কি হয়? হা হয়। এবং এই ওয়াকফ করার কারণে এই যে দুই পেশ রয়েছে, দুই পেশ থাকবে না, এখানে কি পড়বে? জজম পড়বে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, মুসাদাহ, মিম হামজা পেশ মু, ধাক্কা দিতে হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এরপর হচ্ছে খারাজের, খারাজের হলেও কি হবে? জজম হবে। খারাজের হলেও কি হবে? জজম হবে। ওয়াআম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, যাহরিহি, য হা জবর যহ, আর এই যে হার উপরেও কি হবে? একটা জজম হবে, তাহলে কি হয়? র হাজের রিহ। এটা শুধু ওয়াকফের বেলায়। وأما من أوتي كتابه وراء ظهره, ওরা আবার মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে। وأما من أوتي كتابه وراء ظهره। এরপর আছে উল্টা পেশ। উল্টা পেশ হলেও কি হবে? জজম হবে। উল্টা পেশ হলেও জজম হবে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, ওয়া আদ্দাদাহ। এই যে হা, হার উপরে কি পড়বে? জজম পড়বে। দাল হা জবর দাহ, এইভাবে। আর যদি সামনে আমরা মিলিয়ে যাই, এইখানে না থামি, তাহলে কিন্তু ওয়াআদ্দাদাহু টান হবে এক আলিফ। ওয়াকফ করলে টান হবে না। দেখছেন, কখনো ওয়াকফ করলে টান হয়, কখনো ওয়াকফ না করলে টান হয়। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। এইখানে আমি আপনাদেরকে আর একটা বড় ভুলের কথা বলে দিচ্ছি। আল্লাযী জামা, এই মিমে আমরা যখন ছোট ছাত্রদেরকে পড়াই, এই মিমে নিরানব্বই পার্সেন্ট ছাত্ররা এই মিমে প্রথমে টান দেয়। এখানে টান আইসা যায়, কিন্তু দেয়া যাবে না। আল্লাযী জামা, জামা আমা, এই মিমে টান আছে, এই মিমে টান নাই। জামা আমালান ওয়াআদ্দাদাহ। তো এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ কোরআন শিখার সাতটা নিয়ম। এই সাতটা নিয়ম শিখলে আপনার আয়াতের শেষে কিভাবে ওয়াকফ করবেন তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালোভাবে সহি শুদ্ধ করে পবিত্র কোরআনুল কারীম শেখার বোঝার তৌফিক দান করুন। আমিন।